হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। যে অন্নপ্রাশন টন্নপ্রাশন সব কিছুর তো ভিডিও দিয়া দিলাম, আর এখন এলো গিয়া গুসা বাঙ্গানির ভিডিও। তো এটা হয়তো বা মামা কিংবা পিসু ওরা কেউ করতে পারবো। তো মানে অন্নপ্রাশনের তিন দিনের মধ্যেই করতে লাগে। তো এটার লেগিয়া তো আমরা তো মানে মন্দির থেকে আইতে লেট হয়ে গেছে, তো এটার লেগিয়া মানে হের পিসে মশাই হের গুসা ভাঙ্গায় গুসা ভাঙ্গার আর কি। তো এখানে এই নিয়মটা কার কার মধ্যে আছে কইবা। তো এখানে পিসে মশাই এখানে ভাত খাওয়ার শুধু ডাইল দিয়েই খাওয়ার, এত কিছু আছে তারপরেও শুধু ডাইল দিয়েই খাবার ভাত। আর এখানে না হের মতো যেন শুধু ডাইল দিয়ে খাইতে ভালোবাসে, এটার লেগে আর কি। তারপরে আমি বললাম যে সব কিছু দিয়া খাবো, শুধু ডাইল দিয়ে খাইলে কেমনে হইব। আর আমরা তুনতুল বারে বারে হা করে আর কি খাওয়ার লাগিয়া, কিন্তু এখানে তো ছেলে যেহেতু সেহেতু নয়বার মুখের সামনে দেখি নিয়া নিয়া এটিরে ফালাইতে লাগে, এরকম ওনার মধ্যে নিয়ম আছে। তো ওইখানে এটা লেগে হ্যাঁ নয়বার মুখের সামনে নিচে তারপরে ফালাইছে। আর এটি তো অনেক বেশি ঝাল টাল তেল মশলার খাওয়ান, তো এটি তো বাচ্চারার মুখে দেওয়া হইতো না। তারপরে পায়েস রাখা হয়, পায়েস দেওয়া হয়। তো ভাবছে যখন পায়েস দিব এটা মুখে দিকে চার হে, কিন্তু পিসে মশাই তো এখনও পায়েসটিও মুখের সামনে নেয় আর ফালার শুধু। তো এটার লেগে হে বুঝতে পারেন না যে এখানে হটটা কি। সেদিনও আমার সঙ্গে এরকম হয়েছে, আজকেও আবার সেম আমার মুখের সামনে নেওয়া হওয়ার আর শুধু এটারে ফালাই দেওয়া হওয়ার। তারপরে এখানে তিনবার না চারবার নেওয়ার পরে এখানে দেওয়া হয়েছে। তো হে তখন মুখটা ঘুরাই লিছে, মানে নিত না। তারপরে মিষ্টি দিকে একটু একটু মানে নিচে আর কি। আর এটি তো দেওয়া হয় না, মানে একদম অল্প একটু মুখে ছোঁয়ানি হয়েছে শুধু, মানে না একদম তো ছোটো, তো ওইটার লেগে তো মুখে তো দেওয়া হইতো না। তারপরে দিকে এখানে দই মিষ্টি এইসব অল্প ছোঁয়ানি হইব শুধু মুখের মধ্যে। তো আমরা তুনতুলো ভাবের যে নতুন একটা কিছু খাওয়ান পাইলাম দুধ ছাড়াও, আর একটা টেস্টি টেস্টি কিছু এখন খাইলাম আমি। তো ওইটার লেগে অনেক চিন্তায় আছে যে না আরও অনেক ধরনের খাওয়ান আছে। তারপরে আমি বললাম এদিকে একটু ফটো ওঠার লেগে চাইতো, তো একটু পোজও দিয়া দিল চাইলো। আর এখানে কীরকম খাবার মানে তারপরে এদিকে জল খাওয়াইতে লাগে দেখে এখানে জলও খাবার, তো একবার খাওয়াইয়াই রাখি দিছিল। আর সে তো গ্লাস দিয়ে খাওয়া তো চিনিই না, এটার লেগে। তারপরে এদিকে আমি বললাম একবার পারে না আর একবার খাওয়া, তার একবারও খাওয়াইলো এখানে জল। তারপরে জল খাওয়াইছে, কিন্তু সে তো মানে জল তো বোতল ছাড়া তো খাইতে পারে না, তো এটার লেগে আর কি। তারপরে এই যে এখানে আসিল প্রসাদ, এই প্রসাদই তো খাওয়ানি হয়, তো প্রসাদ এখানে খাওয়ানি হয়েছে, এটার লেগে সব কিছু নিরামিষ আইটেম। আর হে এখানে এখনো মানে অন্নপ্রাশনের সময় তো হে বোয়া শিখছিল না, এটার লেগে। তারপরে আমি বললাম যে বোয়াও সুন্দর করে। আর এখানে আমার প্রতিদেবটা কামটা করলো কি, হের পিসে মশাই হের নতুন ড্রেসের মধ্যে হাতটা মুছে লাইলো, এটার লেগে হে হের নতুন ধুতিটারে একদম গুছাইলার আমরা তুনতুল শোনা।
একদম গুছাইয়া রাখি দেয়, যেমন নতুন ড্রেসটা পিসে মশাই তো নষ্ট করিলা, এটার লেগে একদম গুছাইয়া হাত দিয়া রাখি দিছে আর কি, যে পিসে মশাই আমার ড্রেসটা নষ্ট করবা না, কিন্তু একদমই নষ্ট করবে না। তারপরে এখানে দাঁতই নাই বেচারার, এখানে আবার কাঠি দিয়া দাঁতের মধ্যে দাঁত খুসানি হয় নাকি এই এইসব দুইটাও নয়বার করতে লাগে আর কি। ছেলেরা হইলে নয়বার, মেয়েরা হইলে সাতবার। তো যেহেতু আমরা তুনতুল ছেলে, তো সেহেতু এখানে নয়বার কাঠি দিয়া করা নিব। তারপরে পানও মুখের সামনে নেওয়া হইব, এই বাচ্চা বাচ্চাটা কি পান খাইব, তারপর তাও এইসব তো করতেই লাগবো, এটার লেগে আর কি সব নিয়ম তো করতেই লাগবো। তারপরে এদিকে এখানে সব কিছু করা টরা কমপ্লিট হওয়ার পরে এখানে দেওয়া হওয়ার এখন আশীর্বাদ, শুধু মানে শুধু পতিদেবী আশীর্বাদ দিব আর কেউ নাই। তো এখানে পতিদেব এখানে আশীর্বাদ দের হেরে ভালোভাবে সুস্থভাবে সুন্দরভাবে থাকার লেগে, বড় ভালো মানুষ হওয়ার লেগে। তো এখানে আশীর্বাদ দেওয়ার পর্ব শেষ, আর এখানে গুসা ভাঙ্গানিও শেষ। আর আজকের ভিডিও এখানে শেষ করলাম। টাটা।